নমস্কার, আমি হলাম পিঙ্কি, আর আমার রান্নাঘরে হেসেলে আপনাদের আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে তো আপনাদের রান্না করে দেখাবো সর্ষে ইলিশ রান্না করে দেখাবো। তো মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে এই পাশে আছে কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি কয়েকটা, হলুদ আর সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, নুন আর তেল। তো কড়াই আমি এবার তেলটা দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। মাছগুলো একে একে এবার ছেড়ে দেবো। তো ইলিশ মাছ বেশি ভাজতে লাগে না, তো কিছুটা পরিমাণে ভাজলে ইলিশ মাছটা নামিয়ে নেব। কেটে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
মাছটা আমাদের ওইদিকে রান্না হচ্ছে হোক। আমাদের এই চার সাইডের পরিবেশটা একটু দেখে নাও। সকালবেলায় বৃষ্টি হয়েছিল হালকা পরিমাণে, বেশি হয়নি, কিন্তু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো বৃষ্টি অন্য সাইডে প্রচুর পরিমাণে হয়েছে, আমাদের এই পাশটা হয়নি। তো রান্নাটা বসিয়েছি হোক, একটু চারধারটা তোমাদের একটু ঘুরে দেখালাম, দেখো। তো সামনে এই পাশে আমাদের একটা কারখানা, সামনে আমাদের একটা কারখানা আছে। কারখানা মিলে অনেক কিছু জিনিস বানানো হয়, নানা রকম জিনিসের মেশিনই তৈরি হয়। তো চারধারটা কেমন লাগলো? তো আমি এদিকে এবার রান্নায় ফিরে আসলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো একে একে তুলে নেব। তেলটা পরিমাণে একটু বেশি হয়ে গেছে, তেলটা আমি একটু কমিয়ে দেবো। কড়াই আমি এবারে অল্প পরিমাণে কাঁচা কালো জিরে দিয়ে দেবো, দিয়ে আমি জল দিয়ে দেবো। যেহেতু আগে সর্ষেটা দিলাম না, সর্ষেটা দিলে তেতো হয়ে যাবে, তো সর্ষেটা আগে দিলাম না। তো কালো জিরে দিয়ে জলটা দিয়ে একটুখানি ফুটবে, তো তারপরে আমি দিয়ে দেবো। সর্ষে বাটাটা এবারে দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
ইলিশ মাছ রান্না করতে বেশি পরিমাণে উপকরণ লাগে না, তো তাতে সামান্য পরিমাণে একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিলেই হয়ে যায়। তো মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে নামিয়ে দেবো মাছটা। মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার মাছটা আমি নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেল। তো রান্নাটা কেমন হলো তোমরা জানিও। আর আমার পরিবারের সদস্য এখনও যারা যারা হওনি।